কার্যকর কিছু পদক্ষেপ চান। রাজনীতিবিদদের সঙ্গে আবার যে বৈঠক, সেই বৈঠকে আপনার কি মনে হয় যে কেন ডাকলো রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা? শুধুই কি তিনি বিপদে পড়েছেন সেজন্যই, এরকম কোনো বিষয়?
ধন্যবাদ আপনাকে এবং পুতুল সহ আলোচক, খুব ভালো আলোচনা করে, তারপরে সাকি যোগ দিলেন, সব বিজ্ঞ আলোচক। এর ভিতরে আমি একটু শেকি বা নার্ভাস বলতে পারেন। দেখেন, সংকটে সংলাপ, আপনি সংকট হইলেই তো সংলাপ করবেন, এবং সংকটে সংলাপ করতে যিনি চান সেটাকে আমরা পজিটিভ দেখতে চাই। যেমন ধরেন আপনি মোবাইল ফোন যদি ডিস্টার্ব না করে আপনি তো মেকানিকের কাছে নেবেন না। স্বাস্থ্যে যদি আপনি ট্রাবল ফিল না করেন, not go to a physician. তো উনি সংকটে পড়লে যাবে। বাট প্রশ্ন হচ্ছে এই, উনি একজন absolutely non political person, but he is dealing with the politicians, এবং লাস্ট ইলেভেন মান্থস উনি পলিটিশিয়ানদের সাথেই ডিল করছেন এবং উনি অনেকগুলা ক্রাইসিস নিয়ে আলাপ করতেছেন এই বাংলাদেশে। প্রথম কথা হইল যে আপনি রাজনীতি বা পলিটিক্সের উদ্দেশ্যটা কি? পলিটিক্সের উদ্দেশ্য কি দেশের রাজনীতি করা? শুধুই রাজনীতি করবেন? দেশের স্বার্থে মঙ্গল যদি আপনি চিন্তা করেন, তার মেনি ওয়েজ যে মঙ্গল কামনা কইরা রাজনীতি মানে একটা দর্শন যদি দেন, সেটা যদি আমি ক্ষমতায় নাও থাকি, and if it is acceptable, it can be accepted by anybody. তো ইউনূস সাহেব তো একটা বিরাট সংকটে আছে from the beginning. He is a non political person. What cooperation he has got from the politician?
কেন সব রাজনৈতিক দলগুলো তাকে সমর্থন করেছে।
সেটাই যদি সব রাজনৈতিক দলের সমর্থনের বিষয়টা আনেন আপনি, বিগত ষোলো বৎসরে কিন্তু এইরকম আওয়ামী লীগ সরকারের বহু ক্রাইসিস আমরা দেখেছি। কই উনি তো কোনো রাজনৈতিক দলের সাথে আলাপ করেননি। উনি রাজকীয়ভাবে আয়নাঘর বানিয়েছিলেন, উনি ক্রস ফায়ার করেছেন, উনি বিনা বিচারে হত্যা করেছেন, উনি শাপলা চত্বরে হত্যা করেছেন, উনি সাতান্ন জন সেনা অফিসার ওনার সময় হত্যা হয়েছে। এর চেয়ে বড় ক্রাইসিস তো বাংলাদেশ হয়নি, কারোর সাথে তো বসেননি, ষোলো বছর ক্ষমতায় ছিলেন। এবং এই বারো ষোলো বছরের মধ্যে বারো বছর কিন্তু সবাই তার বিরোধিতা করেছে, যারা আজকে ক্লেম করছে যে এই সরকারকে সহযোগিতা করছে।
হুম
তো তারা তো বারো বছর ওই সরকারের বিরোধিতা করছে, তারপরে সেই সরকার পনেরো বছর ক্ষমতায় থাকলো, আর সবাই মিলে আমরা তাকে কোঅপারেট করছি, উনি এগারো মাসে হিমশিম খাচ্ছেন। এটা কোন কোঅপারেশন? আসেন বিমান দুর্ঘটনা, I am not a technical person, I am not neither an engineer, না অ্যারোনিয়ার, না পাইলট, কিছুই না। আমার কাছে স্রেফ একটা দুর্ঘটনা যদি আমি ধরি, আমি যদি একটা সিম্পল দুর্ঘটনা কোনো যেভাবেই করেন আপনি দুর্ঘটনা, এখন এটা প্লেনের ত্রুটি না পাইলটের ত্রুটি, all these are related with the air force, এয়ারফোর্সের বাহিনী, এয়ারফোর্সের বিমান ইত্যাদি ইত্যাদি।
হুম
তো শিক্ষা উপদেষ্টার পদত্যাগটা কেন?
মানে কি কারণটা কি? আপনি যদি ওটাকে ক্রাইসিস ধরেন তাহলে আপনি তো বিমানের ত্রুটি,
না রাজ্জাকি ভাই, একদিন মনে করেন যে রাষ্ট্রীয় শোক ঘোষণা হলো, এইচএসসি এইচএসসি পরীক্ষা চলছে, সমমানের পরীক্ষা চলছে, সেটি মধ্যরাতে গিয়ে আপনি তো ঘোষণা দিতে পারেন না,
ইয়েস হ্যাঁ সেটার কথা আছে, সেটা বলছে যে মধ্যরাতে গিয়া এটা অবশ্যই উচিত ছিল যে, এবং আমি বলি অবশ্যই তার উচিত ছিল সাথে সাথে বলা।
মানে শিক্ষার্থীরা সংক্ষুব্ধ হওয়ার মতো যথেষ্ট কারণ ছিল।
শিক্ষার্থীরা কি শুধু পরীক্ষার জন্য সংক্ষুব্ধ হয়েছে? তারা তো আজকে বলতেছে লাশও গুম হচ্ছে, ডেড বডিও সরানো হচ্ছে। এক। দুই নম্বর, এমনও আমি দেখছি অন্য জায়গার ছাত্র আসছে, অন্য জায়গার ছাত্র এসে এমনভাবে বলছে, লন্ডনে বসে গাফফার চৌধুরী যেভাবে লিখতো বিভিন্ন ঘটনা পত্রিকায়, মনে হয়তো পাশের বাসায় সে আছে এরকম। এটার মানে আমি স্যাটায়ার করছি না, for God's sake, but it is very touchy issue. যে মায়ের সন্তানরা গেছে তার পাশে নির্মমভাবে ছয়শো টাকা বোতল পানিও বিক্রি হয়েছে। This is Bangladesh. আড়াইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়েছে হাফ লিটার, এক ছয়শো টাকা বিক্রি হয়েছে এক লিটারের পানি। মানে আমাদের মানসিকতাটা কোথায় চলে গেছে, এগুলো আপনি কি দিয়ে ঠিক করবেন? আপনি যদি চিন্তায় সৎ না হন, মেন্টালি সৎ না হন, ইন্টারনালি সৎ না হন, আপনি এগুলো ঠিক করতে পারবেন না, কখনোই পারবেন না। আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এই যে সরকার ব্যর্থ, অ্যাবসোলিউটলি ব্যর্থ, আমি বলতে চাই সরকার ব্যর্থ, এবং ব্যর্থ আমরা সবাই কোঅপারেট করতেছি, তারপরে সে ব্যর্থ। আপনি যদি বিগত সরকারের দিকে তাকান, আমার ব্যক্তিগত ওপিনিয়ন এটা যে বিগত সরকার যাকে পতিত সরকার হয়েছে তাকে আমি বলি তার জনগণ ছিল পনেরো থেকে ষোলো লক্ষ বাংলাদেশে। এই পনেরো ষোলো লক্ষ কারা? প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, তারা, তাদের সরকার ছিল ওই সরকার, এবং তার এই লোকগুলো ভাইস ভার্সা, আমি ক্ষমতায় থাকবো তুমি ক্ষমতায় রাখবা, এবং তারপরে যা হবার তাই হয়েছে। আপনি কি মনে করেন উইদাউট এনি বেনিফিট শুধুমাত্র সরকারের হুকুমে লোক মারে, শুধুমাত্র সরকারের হুকুমে পাখি মারে, পাখি মানে ক্রস ফায়ার, শুধুমাত্র মাসিক বেতনে আয়না করে থাকে? তারা হিউম্যান বিং, বাট লোভ মোহ এমন জায়গায় নিয়ে গেছে যে অন্ধ। এবং বিগত সরকার আপনি এই ষোলো বছর চালাইছে কিভাবে জানেন? এই সরকারটা ছিল, ওই সরকারটা ছিল এই ষোলো লক্ষ লোক নিয়ে ইসরায়েল গভর্নমেন্ট, ইসরায়েল, বাংলাদেশের ইসরায়েল ছিল ওই সরকার, আর আমরা আঠারো কোটি লোক ছিলাম ফিলিস্তিনি। আমরা কোনো আলোচনা দেখি নাই, আমরা তির্যক কথা শুনি নাই, আমরা কোনো আন্দোলনও দেখি নাই। আমরা দেখছি কিছুদিন আগে ফিলিস্তিনে লোক মারা যায়, তার জন্য আমার সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। ইউ সি কত টাচি। আর এই লোকগুলো কোথায় ছিল যখন আয়নাঘর ছিল? এই লোকগুলো কোথায় ছিল যে শাপলা চত্বরে লোক মারছিল? তার মানে হচ্ছে কি, this government is absolutely non cooperated.
জি
Second ধাপে বলবো how and why he is non cooperated.
G Razzak ভাই, আমি আপনার কাছে আবার আসবো। দর্শক, আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি। সাকি ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যেটি নিয়ে আলোচনা করছিলাম যে সংকট হলেই রাজনৈতিক দলগুলোর ডাক পড়ে, বিষয়টা কি সেরকম? আপনি কিভাবে দেখেন এই বৈঠকগুলো?
ধন্যবাদ আপনাদের সবাইকে, সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। এখন একটু দেরিতে প্রবেশ করেছি, সময় মতো এসেছিলাম, প্রবেশের সময় একটু দেরি, দুঃখিত আমি সেজন্যে।
আজকে মাননীয় প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে, ইনফ্যাক্ট গতকালকেই বসেছেন তাদের ভাষায় চারটি প্রধান দলের সাথে। আমরা আজকে আরও আট নটি দশটি দল তার সাথে দেখা করেছি।
ও, এটা সেকেন্ড পার্টি আপনাদেরটা।
তো সবাই বলেছিলেন যে এইরকম একটা উদ্ভূত পরিস্থিতিতে যখন তিনি ডেকেছেন এবং তার ভাষায় তিনি উৎকণ্ঠিত, সেই কারণে তিনি ডেকেছেন। একে তো গোপালগঞ্জে একটা রাজ এনসিপির যে পূর্ব নির্ধারিত সমাবেশে এইভাবে হামলা হলো এবং সেটা যে পতিত ফ্যাসিস্ট শক্তি সাথেই যুক্ত লোকেরা করেছে সেটা সহজে অনুমেয়। এই জুলাই মাসে এসে তারা এইভাবে একটা হামলা করতে পারবে, এত বড় ঘটনা ঘটিয়ে ফেলতে পারবে, সেটা নিয়ে তিনি উৎকণ্ঠিত।
হুম,
কিংবা একই সাথে বিমান বিধ্বস্তের ঘটনা, এতগুলো শিশু সহ ছাত্র, শিক্ষার্থী, শিক্ষক, তাদের নিহত হওয়া, আহত হওয়া, আবার সচিবালয়ে ছাত্রদের ঢুকে পড়া, সব মিলিয়ে তিনি উৎকণ্ঠিত। রাজনৈতিক দলগুলোর সাথে তিনি আলোচনা করছেন। এখানে একটা জিনিসের আমি ঠিক যদি বুঝে থাকি, উনি বলতে চেয়েছেন যে বর্তমান সরকার ঠিক যথেষ্ট সহযোগিতা পাচ্ছে না। আমি ডিফার করি, আমি বরং উল্টো দিক থেকে বলবো যে সরকার যথেষ্ট পরিমাণে সহযোগিতা নেয়ার জন্য ঠিক আয়োজনটা করছেন কিনা, চেষ্টা করছেন কিনা।
জি, চেষ্টা করছে না।